আজকে সারাদিনে কি কি কাজ করলাম তাই দেখাবো। নিজের উঠান থেকে সুন্দর সুন্দর লাউ শাক কাইটা নিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকগুলো মাছ কাটতে হয়েছে। আজকে মুখ ধোয়ার আগেই মাছ কাটতে হয়েছে, কারণ পুকুরে জাল খেয়েও দিয়ে এই মাছগুলো ধরা হয়েছে। এগুলো যেহেতু নিজের পুকুরের মাছ, খাইতে কিন্তু অনেক বেশি মজা। আর চলে গেছিলাম পুকুরের মধ্যে ধুইতে। পুকুরের মধ্যে কিন্তু মাছ ধুইতে অনেক বেশি সুবিধা, কারণ ঝাটকে ঝাটকে মাছগুলো ধোয়া হয়ে যায় আর সময় অনেক বেশি কম লাগে। যেহেতু মাছ ধোয়া শেষ কমপ্লিট করে এদিকে আমরা রান্না করতে চলে আসছি। এখন এই পেঁয়াজগুলো একটু তেল দিয়ে সুন্দর করে একটু নরম করে দিয়ে দিছি, একটু পরিমাণ মতো মশলা, যা যা মশলা লাগে এগুলোর মধ্যে। এখন আমরা লাউ শাকগুলো রান্না করব। লাউ শাক কিন্তু খাইতে অনেক বেশি মজা, তারপরে যদি হয় নিজের উঠানের লাউ শাক তাহলে তো কোনো কথাই নাই। আর আজকে নিজের পুকুরের মাছ ধরা দিয়ে নিজের উঠানের লাউ শাক রান্না করা হইব। এগুলো খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগবো। দেখতেই পারতেছেন লাউ শাক দিয়ে মাছ রান্না করার জন্য প্রথমেই মশলাটাকে সুন্দর করে কষাই নিতেছে মাছগুলোর সাথে। মাছ এবং শুটকি মিলিয়ে সেরে মিলাইয়া এই রান্নাটা করা হবে। এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু লাউ শাকগুলো দিয়ে দিতেছে, আর সাথে দিতেছে ছোট ছোট বিচি আলু, নিজের বাগান নিজের ক্ষেতের তোলা। এই এই বিচি আলুগুলো একদমই ছোলার প্রয়োজন হয় না, এগুলা এমনিতেই মানে সিদ্ধ হয়ে যায় এবং ছোলা সহই খাওয়া যায়। এগুলা ছুলতে হয় না, না ছোলাতেই এগুলার মানে আসল টেস্ট পাওয়া যায়। এখন এক পাতিল তরকারি বসাই দিল। এই পাতিলটা মানে একটু যখন কমবো তখন এটার মধ্যে শীতল দিয়ে দিব। আর ও আরেক চুলার মধ্যে ভাত বসাইছে, ভাতটি আর শাকটা একসাথে হইয়া যাইব। মানে মাটির চুলার রান্না কিন্তু একটু যদিও বিরক্তকর হয়, কিন্তু সব কিছু যখন একসাথে গোছাইয়া নিয়ে বসা হয় তখন কিন্তু অনেক বেশি সুবিধা হয়ে যায়, মানে একটুও সময় লাগে না, তাড়াতাড়ি হইয়া যায় রান্নাটা। দেখুন এদিকে আর একটু পানি দিয়ে দিল, যেহেতু এই রান্নাটা হইতে একটু সময় লাগবে, সেদ্ধ হইব শাকটা। আর এদিকে বসাই দিল, এখন পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে রান্না করা হইব। এই মাছগুলাম এখন নিয়ে নিলাম। লাউ শাকটা যেহেতু লাউ শাকটা হইলেই মাছ তরকারিটা বসাই দিব। আর মাছ তরকারিটা রান্না করার জন্য ফ্রিজে রাখা হয়েছিল কয়েকটা টমেটো। টমেটোর সিজনে তো টমেটো অনেক বেশি সস্তা থাকে, আর নিজের বাগানেও অনেক বেশি টমেটো থাকে। ওই টমেটোগুলার থেকেই ফ্রিজিং করে কয়েকটা টমেটো রাখছিল, ওই টমেটোগুলো রাইখা দিছিল। আর আমি অর্ধেকটি মাছ ভাজি করে রাখছি, আর এদিকে আমার মা আরও অর্ধেকটি মাছ ভাজি করে নিতেছে। সবগুলা মাছ ভাজা হইলে তারপরে বসাই দিব টমেটো দিয়ে মাছ দিয়ে রান্নাটা। শাক তরকারিটা কিন্তু হইয়া গেছে।
এদিকে বসাই দিল শাক আর ভাত কিন্তু কমপ্লিট। এদিকে আরও দুইটা তরকারি বসাই দিল। গ্যাসের চুলার মধ্যে রান্না করতে অত বেশি মানে যতটা সময় লাগে মাটির চুলার মধ্যে রান্না করতে কিন্তু তত সময় লাগে না, মানে মাটির চুলার আগুনের তাপ কিন্তু অনেক বেশি। আর এদিকে দেখুন আমাদের গাছের মধ্যে কত সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে। আর যেহেতু অনেক দিন যাবৎ কোনো বৃষ্টি হইতেছে না, গাছগুলো কেমন জানি নেতায় নেতায় যেতেছে, তার জন্য আমি গাছের গোড়ার মধ্যে সুন্দর করে পানি দিয়ে দিলাম। প্রত্যেকটা গাছের মধ্যে পানি দিতেছি। আর এদিকে দেখুন একটা ছোট একটা পেঁপে গাছ, আর কত বড় মাসাল্লাহ একটা পেঁপে ধরছে। এদিকে ছিল বেগুন গাছ, বেগুনগুলো গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেগুন ধরে আছে, কিন্তু মানে মানে এগুলো বড় হইতেছে না। একটু বৃষ্টি নাই সারা মানে অনেক রাতের বেলা দেখি দিনটা ডাকে এবং গুম গুম শব্দ হয়, কিন্তু বৃষ্টি আর হয় না। বৃষ্টিটা এখন আসলে অনেক বেশি দরকার, ফসল ফলাদির জন্য অনেক বেশি দরকার বৃষ্টিটা, কিন্তু বৃষ্টিটা হইতেছে না। আর এদিকে তো আমার ছেলে পানি দেওয়ার জন্য মানে অনেক ইয়ে করতেছে, বলতেছে আমি দিব আমি দিব, আমাকে তো একদমই দিতে দিতেছিল না। আর এদিকে যেহেতু হাঁসরে খাওয়াইছে, হাঁসি মুরগি সব কিছু খাইছে। এখন আমি এক বালতি পানি দেওয়া শেষ হয়েছে, আমি এখন আরেক বালতি পানি নিতে আসছি, কিন্তু আমার ছেলে তো আমাকে দিবেই না পানি দিতে, ও নিজেই পানি দিবে। আমি বলছি যে তুমি দিলে দাও, কিন্তু ওর দেওয়া আমার একদমই পছন্দ হইতেছিল না, তার জন্য ওর কাছ থেকে আমি নিয়ে এসে আমি আবার দিতেছি। লাউ গাছে সারাটা উঠান একদম ভইরা গেছিলো, কিন্তু একটাও লাউ ধরছে না, তার জন্যই লাউ শাকগুলো খাইয়া খাইয়া শেষ করে লাইতেছি। আর লাউয়ের লাউ শাকগুলো খাইয়া খাইয়া শেষ করে লাইতেছি। আর লাউয়ের যা যা ছিল মানে আগা ডোগা সবাইকে দিয়ে শেষ করে লাইছি, যেহেতু সারা বাড়ি একদম অন্ধকার।